10 টাকার মশলা মুড়ি এনে, তারপর মশলা মুড়ি হয়ে গেলে এরকম করে খাবি। এনে হাম কর, হাম কর, হাম হয়ে গেল। হাম হয়ে গেল।
ভাই, রান্নাটা তো করি, তারপর তো খাবো। আগে রান্না কর।
মশলা মুড়ি, মশলা মুড়ি। তুই খেয়াল।
রান্না করেছিস? নে, আমাকে একটু দে, আমি একটু খাই, খিদে পাচ্ছে তো। আবার চলে গেল। কি? কি? মেয়ের রাগ হয়ে গেছে, কেউ আসেনি, মেয়ের রাগ হয়ে গেছে। দাদাকে ডাকছে, আসেনি। দাদা নেই, আসেনি। তুই গিয়ে আপ করে দিয়ে আয় তো। আবার গেছে ডাকতে। কি করবে নিজেই বুঝতে পারছে না। ওটা দিয়ে হবে না, ওটা দিয়ে হবে না। সেটা কোথা গেল? নিয়ে আয়, দাদার ঘর থেকে নিয়ে আয় সেটা। দাদার ঘরে রেখে দিয়ে এলি? নিয়ে আয়।
দেখো নিচে দেখছে কিরকম।
ওইখানেই তার মানে আছে।
হ্যাঁ, যেখানে ফেলেছে দেখছে।
হ্যাঁ, ঠিক খুঁজে পেয়েছে।
হুম হুম, আমাদের প্রচুর বুদ্ধি।
ওকে ওই বলে ডাকছে আবার।
এই এই ডিসুম, এই ডিসুম, এই ডিসুম, এই ডিসুম।
ওকে আবার ওই বলে ডাকছে,
ডাকলে।
ডাকলে বেরিয়ে আসবে। ও কি বিড়াল? চলো না, তুমি এবার রান্না করো তো, সবাই খাবে। আমি কি করবো এখন? রান্না করবো আমি? কি রান্না করব? মশলা মুড়ি, পেখমের মশলা মুড়ি কে খাবে? এদিকে ঘোরো, টাটা করো। পেখম, টাটা।